হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে সকালে জলখাবারটা কমপ্লিট করলাম ডালপুরি তরকারি আর মিষ্টি দিয়ে। এই ডালপুরিটা ছিল আমাদের এখানে ঠাকুরের তেলে ভাজার ওখান থেকে নিয়ে আসা। এত সুন্দর লাগে ডালপুরিটা খেতে, বলে বোঝানো যাবে না। তারপরে সারাদিন আর তেমন ভিডিও তোলা হয়নি, একেবারে চলে এসেছি বিকেলবেলায় একটা কোল্ড কফির রেসিপি নিয়ে। কোল্ড কফির রেসিপি বলতে তেমন কিছু নয়, নেসক্যাফের কোল্ড কফি যেটা পাওয়া যাচ্ছে সেটাকেই ডাইরেক্ট জলে গুলে তার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ একবার চিনি ছাড়া করেছিলাম তো বেশ তেতো লেগেছিলো, তার জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। এবার ব্লেন্ডার দিয়ে ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখো পুরো একদম জিনিসটা ভালো করে যতক্ষণ না ব্লেন্ড হচ্ছে ততক্ষণ ধরে আস্তে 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 ব্লেন্ড করে নিয়েছি একদম সম্পূর্ণভাবে। এরপরে এটাকে ফার্স্টে কাপে দিয়ে দেবো, মানে গ্লাসে আর কি, এই কফিটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো নর্মাল দুধ দিয়ে দেবো। এখানে আমি যেহেতু গরুর দুধ খাই না, তাই আমি হচ্ছে আমুল দুধ দিয়ে খেয়েছিলাম। তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো। দিয়ে তার উপরে আবার হচ্ছে কি যে এই আবার একটা কফির লেয়ার দিয়ে দেবো, আর তার মধ্যে হ্যাঁ বরফ দিয়ে দেবো অবশ্যই, আইস কফি যেহেতু, সো কোল্ড কফি, তো তার জন্য বরফটা মাস্ট। বরফ দিয়ে দেবো। দেন তার উপরে আবার কিছুটা পরিমাণে এই কফি দিয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের কোল্ড কফি। এবার ওপরে ডেকোরেশন করার জন্য আমি কিছুটা আমুল দুধ ছিটিয়ে দিয়েছিলাম। কারো কাছে যদি চকো সিরাপ থাকে তাহলে তোমরা চকো সিরাপও দিতে পারো, সেটাতেও ভালো লাগবে খেতে, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই এইটুকু দিয়ে কাজ চালিয়ে দিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের কোল্ড কফি। আহামরি কিছু রেসিপি নয়, এই নর্মালি আর কি। তারপরে বিকালে আমি আর ভাই একটু বইয়ের দোকান গেছিলাম। তো আজকের ভিডিওটা এতদূর, বাই বাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।